Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি বানিয়ে নিয়েছি কড়াইশুঁটি দিয়ে কড়াইশুঁটির ঘুগনি। মটরের ঘুগনি তো আমরা সবাই খেয়েছি, আর এই শীতের বাজারে কড়াইশুঁটি তো বেশ অনেকই বাজারে পাওয়া যাচ্ছে, তাই কড়াইশুঁটির ঘুগনি আজ বানিয়ে নিলাম। কি করে বানালাম সেটাই শেয়ার করতে চলেছি, চলো দেখে নেওয়া যাক। কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এখানে দেখো কড়াইশুঁটির দানাগুলো সব আমি বার করে নিয়েছি।
Nations are adopted in the world
কড়াইশুঁটির ঘুগনি খেতে বেশ ভালোই লাগে। মটরের ঘুগনি খেয়ে অনেকের গ্যাস হয়, কিন্তু কড়াইশুঁটির ঘুগনিতে আবার সেটা হয় না। এটা বেশ খেতেও সুস্বাদু। এতে আলু কেটে নিয়েছি ঘুগনিতে দেবো বলে, নিয়েছি টমেটো, ভাজা মশলা দেড় চামচ, দুটো কাঁচা লঙ্কা, দেড় ইঞ্চি মতো আদা আর একটা তেজপাতা। এই মশলাটা পেস্ট করে নেব। এখন কড়াই বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে, আর তেল দিয়ে দিচ্ছি গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এতে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কারণ কড়াইশুঁটির দানাগুলো তো ছোট, আর আলুগুলো একটু ছোট ছোট হলে খেতে বেশ ভালোই লাগবে, তাই আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন আলুটা আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। আলুটাকে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর আলু ভাজার সময় একটু নুন দিয়ে নিয়েছি, যাতে আলুর মধ্যে নুনটা ঢুকে যায়। দেখো লাল হয়ে গেছে আলুটা, এবার নামিয়ে নেব। এখন ওই কড়াইয়ের মধ্যেই আর একটু তেল অ্যাড করে দিলাম। তেল দেওয়ার পর একটা দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়নের জন্য, দিলাম একটা শুকনো লঙ্কা গোটা আর একটু গোটা জিরে এক চামচ মতন। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে ফোড়নটা আমি ভেজে নেবো যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। গ্যাসের ফ্লেমটা এই সময় লো টু মিডিয়ামে রেখেই ফোড়নটা ভাজছি। মিষ্টি গন্ধটা ওঠা পর্যন্ত একটু অপেক্ষা করে যাচ্ছি। ততক্ষণ বন্ধুরা আমার চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো, যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো তোমার প্রিয়জনের সাথে। আর নতুনত্ব রান্না দেখতে হতে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে সেটা জানিও। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলা দেওয়া হয়ে গেল। এখন নাড়াচাড়া করে মশলাটাকে একটু কষিয়ে নেব।
টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতা আর ভাজা মশলাটা একসাথে পেস্ট করে নিয়েছিলাম। এই ভাজা মশলাটি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, তোমরা যদি মনে করো তোমরা দেখে নিতে পারো। আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা শেয়ার করে দেবো। এই ভাজা মশলা যদি ঘরে বানিয়ে রাখো, যে কোনো তরকারিতে দিলেই তার স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এখন মশলাটা আরও ভালো করে আমি একটু কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো কালার হওয়ার জন্য। দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চি পাউডার এক চামচ, যাতে রঙটা ভালো হয়, এতে কোনো ঝাল হবে না। দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা বেশ ভালো মতো কষানো হয়ে আসছে আস্তে আস্তে, একটু তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। তবে আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নেব। দেখো তেল রিলিজ হওয়া শুরু হয়েছে। এই শীতে কড়াইশুঁটির ঘুগনিটা খুবই ভালো লাগে খেতে, আমার বাড়ির সবাই পছন্দ করে। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নেবো। আর কড়াইশুঁটিটাকেও দিয়ে দিলাম। তবে কাঁচা কড়াইশুঁটি আমি এখানে দিয়ে দিলাম। তবে তোমরা যদি মনে করো কড়াইশুঁটিটা একটু সিদ্ধ করে নিয়েও দিতে পারো, কিন্তু কাঁচা কড়াইশুঁটিটা দিয়েছি আমি। কড়াইশুঁটির যে ফ্লেভারটা থাকে সেটা আমার খুব ভালো লাগে, তাই কাঁচা কড়াইশুঁটি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি কড়াইশুঁটি আর আলুগুলোকে। ভালো করে মশলাটা একটু কষিয়ে নেব। চাপা দিয়ে দিয়ে আমি একটু কষিয়ে নিচ্ছি, এতে কড়াইশুঁটিটাও বেশ কিছুটা নরম হয়ে যাবে কষা হতে হতে। কড়াইশুঁটির আলুটা কষানো হয়ে গেছে, একটু গরম জল এতে অ্যাড করে দিলাম। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। ভালো করে মশলা কড়াইশুঁটিটা জলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। কড়ার গায়ে লেগে থেকেছিল যে মশলাগুলো, সেগুলো একটু খুন্তি দিয়ে পরিষ্কার করে নিলাম। গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রয়েছে, তবে ফুটে উঠলে এটা মিডিয়ামে করে নেব। এখন একটু দেখো ফুটে উঠেছে। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলা গুঁড়ো, স্বাদ মতো নুন চিনি দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে এটাকে দশ মিনিট মতো রান্না করে নেব। কড়াইশুঁটিটা সিদ্ধ হয়ে যাবে দশ মিনিটে। ফিরে আসলাম দশ মিনিট পর। ঢাকাটা খুলে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। দেখো তরকারিটাও বেশ মাখো মাখো হয়ে গেছে, আর কড়াইশুঁটি আলু সবই নরম হয়ে গেছে আমার।
দেখো কড়াইশুঁটিটা একদম নরম হয়ে গেছে, একটা আঙুল দিয়ে চিপলেই এটা কি সুন্দর গলে যাচ্ছে। আমার কড়াইশুঁটি আলুর তরকারিটা একদমই রেডি হয়ে গেছে। একটু আমি দেখে নেব টেস্ট করে যে সব ঠিকঠাক আছে কিনা। দেখছি একটু চিনি দিতে লাগবে, তাই একটু চিনি অ্যাড করে দিলাম। চিনিটা বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আর এক সেকেন্ড মতন একটু ফুটিয়ে নেবো। নিয়ে একটা সার্ভিং বোলের মধ্যে আমি এখন এটাকে ঢেলে নিচ্ছি। সার্ভিং বোলে ঢালা হয়ে গেছে। দেখো দেখতেই কি ভালো লাগছে, সত্যি বন্ধুরা বলছি, খেতেও খুবই লোভনীয় হয়েছে। সম্পূর্ণ নিরামিষ কড়াইশুঁটি আলুর টক ঘুগনি। পেঁয়াজ দিয়েও করতে পারো, তবে আজকে আমি নিরামিষই বানিয়েছি। এখন উপর থেকে একটু ধনে পাতা আমি ছড়িয়ে দেবো গার্নিশিংয়ের জন্য। তবে এই ঘুগনিতে একটু ধনে পাতা দিয়ে খেতে বেশ ভালো লাগে। তবে পেঁয়াজ কুচো আর লেবুর রসও তোমরা দিতে পারো, তবে আমি আজকে যেহেতু নিরামিষ করেছি তাই আমি পেঁয়াজটা এখানে ইউজ করলাম না। এর মধ্যে একটু পেঁয়াজ কুচো দিয়ে ছড়িয়ে দিয়ে আর একটু লেবুর রস দিয়েও খেতে দুর্দান্ত লাগে, শুধু মুখে বা রুটি পরোটার সাথে। রেডি আমার আজকের কড়াইশুঁটি আলুর তরকারি বা কড়াইশুঁটি আলুর ঘুগনি। বন্ধুরা এরমভাবে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারো, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। আর এই তো শীতের শেষ মুহূর্ত চলেই এসছে, কড়াইশুঁটি আর বেশি দিন পাওয়া যাবে না, তাই একবার হলেও চটপট বানিয়ে নাও এই ঘুগনি রেসিপিটি। সুস্থ থেকো, ভালো থেকো, Khaowa Hobe Jomjomat-এর সাথে থেকো। আবার দেখা হবে ঠিক দুপুর তিনটে।